সবকিছুতেই এই সরকারের একরকম ছেলে খেলার মতো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার শপথ নেবার পর থেকেই সরকার ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের পর প্রত্যেকটা সিদ্ধান্ত কোনো না কোনো কারণে পরিবর্তন করতে হয়েছে, যার সর্বশেষ দৃষ্টান্ত দেখা গেল 2025 সালের 25 জানুয়ারি সন্ধ্যায়। এই দিন বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করা হয়েছে। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজমের সই করা এক নোটিশে এই তথ্য জানানো হয় বলে সংবাদ প্রকাশ করেছে সমকাল। ওই নোটিশে বলা হয়েছে, উদ্ভূত সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতে এবং পুরস্কার তালিকাভুক্ত কারো কারো সম্পর্কে কিছু অভিযোগ উত্থাপিত হয় পূর্ব ঘোষিত বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এর পুনর্বিবেচনার প্রয়োজন সম্পর্কে সবাই আলোচনা হয় এবং উত্থাপিত অভিযোগ সম্পর্কে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়। এই অবস্থায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এর পূর্ব ঘোষিত তালিকা স্থগিত করা হলো। অনধিক 3 কর্মদিবসের মধ্যে পুনর্বিবেচনার পর তালিকাটি পুনঃপ্রকাশ করা হবে। এর পাশাপাশি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানান। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, এর আগে গত 23শে জানুয়ারি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এর জন্য 10 ক্যাটাগরিতে 10 জনের নাম ঘোষণা করা হয়, যা দেশের সবগুলো মিডিয়ায় ফলাও করে প্রকাশ করা হয়েছিল। এখন কথা হলো, এই যে সাহিত্যের 10 ক্যাটাগরিতে 10 জনের নাম প্রকাশ করা হলো, সেটা আসলে কারা প্রকাশ করলো? নিশ্চয়ই সাহিত্য সংস্কৃতিতে বিশেষজ্ঞ সচেতন গুণীজনরা যাচাই বাছাইয়ের পর পুরস্কার প্রদানের জন্য ওইসব ব্যক্তিদের মনোনীত করে তালিকা প্রদান করেছিলেন এবং নির্বাচকরা অবশ্যই তালিকাভুক্ত ব্যক্তিদের সৃজনশীলতা ও সাহিত্যকর্মের বিশদ পর্যালোচনা সহ ওইসব ব্যক্তিবর্গের অতীত ও বর্তমান সম্পর্কে গবেষণা করার পর পুরস্কার প্রদানের জন্য তালিকা দিয়েছিলেন। অন্তত নিয়ম অনুসারে এমনটি হবার কথা। তাহলে মাত্র 2 দিনের মাথাতেই কেন স্থগিত করতে হলো প্রকাশিত তালিকা? তালিকা প্রকাশের আগে নিশ্চয়ই সরকারের উচ্চ পর্যায়ের অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল। যদি তাই হয়ে থাকে তাহলে কেন সেই তালিকা স্থগিত করতে হবে? আর যদি তা না হয়ে কেবল বাংলা একাডেমির নিজস্ব ক্ষমতায় পুরস্কারের তালিকা প্রকাশ করা হয়ে থাকে, তাহলে সেটা কেন বাংলা একাডেমি স্থগিত করবে? তাহলে কি ধরে নিতে হবে বাংলা একাডেমির উপর সরকার খবরদারি করছে, নাকি সরকারের উপর বাংলা একাডেমির হর্তাকর্তারা ক্ষমতা দেখিয়েছে?
নাকি এই দুইয়ের উপরেও রয়েছে অন্য কোনো শক্তি যারা সরকার প্রত্যেকটা সিদ্ধান্তকে পরিবর্তন করতে বাধ্য করছে? এখন 23 তারিখে পুরস্কারের জন্য মনোনীত যাদের নাম ঘোষণা করা হলো, তারা যদি ফ্যাসিস্ট হাসিনার দোসর হয়েই থাকেন, এমন পরিস্থিতিতে তাদের নাম যারা নির্বাচন করেছেন তারাও নিশ্চয়ই সেই ফেসিবাদেরই দোসর হবেন। এবং এমনটি হয়ে থাকলে তারা তাহলে কি করে বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় স্থান পেল? এই প্রশ্ন কিন্তু তুলতেই হচ্ছে। এছাড়া ইতিমধ্যে পুরস্কার প্রদানের জন্য যাদের নাম ঘোষণা করা হয়েছে তাদেরকে সামাজিকভাবে যে অপদস্থ করা হলো তার দায় কে নেবে? এই তালিকায় যারা স্থান পেয়েছিলেন হতে পারেন তারা কোনো একটি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, কিন্তু তারপরেও তারা পারিবারিক ও সামাজিক অবস্থানে তাদের সৃজনশীল কর্মের জন্য স্বীকৃত ব্যক্তিত্ব। পুরস্কার প্রদানের নামে তাদেরকে এভাবে ছোট করে ফেলা কখনোই রাষ্ট্রের কাজ হতে পারে না। এর দায় দায়িত্ব নিশ্চয়ই নির্বাচক কমিটির উপর গিয়েই বর্তায়। এছাড়া তালিকাভুক্ত ব্যক্তিরা অপরাধী হলে নিশ্চয়ই রাষ্ট্রের আইনে তাদের শাস্তি হতে পারত। এভাবে বারবার রাষ্ট্রীয় কাজে সরকারের সিদ্ধান্ত পরিবর্তন এই সরকারের দুর্বলতা সম্পর্কে দেশে বিদেশে সকল কুচক্রী মহলকে পরিষ্কার বার্তা দিচ্ছে। তাই সরকার যা কিছুই করবে সেটা ভেবেচিন্তে করলেই ভালো হয়। এতে দেশবাসী সরকারের উপর অবিচল আস্থা রাখতে পারবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।